চিংড়ি আর লাউ দিয়ে যাই বানাবেন সেইটাই অপূর্ব লাগে। আজকে নতুন ধরনের লাউ চিংড়ির একটা recipe নিয়ে এসেছি, দেখা যাক কী করে বানাচ্ছি। বাড়িতে একটা লাউ হয়েছিল, সেটাকে তুলে নিয়ে আসছি, নিয়ে এসে আমি কেটে নেব এটাকে। সবাই বাড়িতে বলল ঝাল ঝোল আর লাউয়ের ভালো লাগছে না, অন্য কোনো recipe করো মুখে স্বাদ আনার জন্য। তাই আমি কাটতে বসে গেলাম lau chingri আর আমচুর দিয়ে টক করব বলে। এরকম করে ডুমো ডুমো করে কেটে নিলাম। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। লাউগুলোকে ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছি। এক চামচ তেল দিলাম, দিয়ে শুকনো লঙ্কা দিলাম একটা কেটে, তারপর গোটা সর্ষে ফোড়ন দিয়ে আমি লাউগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে তারপর পরিমাণ মতন লবণ দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে নেড়ে 1-2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। লাউটা সিদ্ধ হয়ে যাবে। খুলে নিয়ে আবার নেড়ে দিয়ে এবার আমি সর্ষে বেটে রেখেছিলাম, একসাথে আমচুর আর সর্ষে বাটার জলটা দিয়ে দেবো। যারা আমার চ্যানেলে নূতন তাদের সাবস্ক্রাইব করা অনুরোধ রইল, আর পুরানো বন্ধুদের জন্য রইল কুশল। আমি এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফ্লেভারটা সুন্দর আসবে। আর চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এবার আমি 2 মিনিট ফুটিয়ে নেব। আর ফুট উঠে গেছে। এবার আমি নামানোর সময় একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, খুব স্বাদটা সুন্দর আসে। ব্যাস আমার রেডি চিংড়ি মাছ লাউ আর আমচুর দিয়ে টক। আপনারা যতটা ভাত খেতেন দেখবেন এই টক পেলে একটু বেশি খাওয়া হয়ে গেছে। কারো যদি মুখে স্বাদ না থাকে তাহলে এই রেসিপিটি করে খাবেন, মুখে স্বাদ আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।